ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? বয়কট, বয়কট। সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
ভারতে মুসলমানদের উপর যে নির্যাতন চলছে, দর্শক,
ইনশাল্লাহ আমরা আগামীকাল সমাবেশের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে দাওয়াত রইল গোলাপবাগ ময়দানে আগামীকাল মহাসমাবেশে আপনারা যুক্ত হবেন। আপনাদের প্রতি শৃঙ্খলা বজায় রাখার এবং স্লোগানে খেয়াল রাখার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের যে সমস্ত সংস্থা জঙ্গি সংস্থা হিসেবে সাজেস্ট অথবা সাসপেক্ট অথবা ওই ধরনের সম্পৃক্ততা আছে, তারা যে নিশানা বহন করে ওই ধরনের কোনো নিশানা, কোনো পতাকা, কোনো স্লোগান যাতে আমাদের সমাবেশে না থাকে। আমরা শান্তপ্রিয় মানুষ, মানুষ হিসেবে মানুষের দরদে আমরা কথা বলি। আপনারা আমাদের এই শান্তিপূর্ণ অনুষ্ঠানে শান্তির সাথে সংযুক্ত হবেন ইনশাল্লাহ।
কিন্তু এই সমাবেশটি আমাদের যে কারণে চেঞ্জ করা হয়েছে, আমরা সেই কারণের পুনরাবৃত্তি দেখতে চাই না। ঢাকার জমিনে সবাই আসবে। এই সমাবেশ পীর মাশায়েখদের সমাবেশ, কাজেই আপনারা এইখানে কোনো লেবেল লাগানোর চেষ্টা করবেন না। আমরা ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলনের ডাক দিয়েছি, এটা সেই ফ্যাসিবাদ আন্দোলন বিরোধী আন্দোলনের অংশ। যারা ফ্যাসিবাদের অংশ ছিল, আমরা তাদের চেহারা দেখতে চাই না এই সমাবেশে। আমরা এই সমাবেশে কোনো ফ্যাসিবাদের সহযোগীর চেহারা দেখতে চাই না। আমাদের সাথে সংহতি জানাবে, তারা তাদের অবস্থান থেকে ক্লিয়ার করবে। আমরা অবশ্যই তাদেরকে অতিথি হিসাবে মঞ্চে বরণ করব। কিন্তু কেউ স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমাদের সাথে কোনোরকম যোগাযোগ ছাড়া যদি কেউ আসে, যদি প্রতারণা করেন, আমরা প্রশাসনকে বলে দিয়েছি আমরা ফ্যাসিবাদের সাথে নাই, আমরা ছিলাম না, ভবিষ্যতে থাকবো না। যারা ছিল তাদের অবস্থান চেঞ্জ।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। মাওলা করিম আল্লাহ, আগামীকালকের এই সংহতি সমাবেশ আপনি কবুল করুন মাওলা। আল্লাহ, সায়দাবাদ গোলাপবাগের যেই মাঠে আল্লাহ সারা বাংলাদেশের পীর মাশায়েখ খানেকা দরবার সাজ্জাদা নশীনদের পক্ষ থেকে যে আয়োজন, ফিলিস্তিনি মুসলমান এবং ভারতের নির্যাতিত মুসলমানদের পক্ষে সংহতি প্রকাশ করে আল্লাহ দয়া করে আপনি আমাদের এই সংহতি সমাবেশকে বিশাল কামিয়াবি নসিব করুন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা নসিব করুন। মাওলা করিম আল্লাহ, প্রশাসনের উপযুক্ত সহযোগিতা যাতে আমরা পাই ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশ থেকে পীর দরবার এবং সর্বস্তরের জনসাধারণ যারা এখানে উপস্থিত হবেন, আল্লাহ তাদের আসা যাওয়াকে আপনি নির্বিঘ্ন করে দিয়ে আল্লাহ। আধিপত্যবাদ বিরোধী এই মঞ্চকে আল্লাহ আপনি কবুল করুন মাওলা। মাওলাই করিম আল্লাহ, এখানে যারা আসবেন মাওলাই করিম, সবাই যাতে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারেন, সবাইকে সেই তৌফিক নসিব করুন আল্লাহ। সকল বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম বিহাক্কি লা ইলাহা ইল্লা।